সপরিবারে বিপরীত বুথে ভোট দেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। নব্বই বছর বয়সী মাকে ও প্রথম ভোটার মেয়েকে নিয়ে ভোট দিয়ে বেরিয়ে আসার পর তিনি বলেন, ঈদ দুর্গাপূজার মতো উৎসব হলো ভোট উৎসব। আমরা গণতান্ত্রিক নিয়ম মেনে আমরা ভোটে অংশগ্রহণ করি। ইসলামপুর, গোয়ালপোখর ও চাকুলিয়া এই তিন বিধানসভা এলাকায় আমরা এগিয়ে থাকব। রায়গঞ্জ, কালিয়াগঞ্জে যতটা পিছিয়ে থাকব। মহুয়া গ্রাম পঞ্চায়েতে ভোটে নিয়োজিত বিএসএফ কর্মীদের একাংশ একটি ফুলে ভোট দিতে বলেন ভোটারদের। এই মর্মে তারা ভোটারদের বিভ্রান্ত করার পাশাপাশি ভয় ভীতি দেখাচ্ছেন বলে অভিযোগ। বিষয়টি মহকুমা শাসককে জানানোর পাশাপাশি বিষয়টি নির্বাচন কমিশনারকেও জানানো হবে। ভিক্টরকে দেখে জয় বাংলা স্লোগান দেওয়ার প্রশ্নই তিনি বলেন, ভিক্টরের পরিবার এই এলাকায় চুয়াল্লিশ বছর শাসন করেছে, তারা এলাকার উন্নয়নের জন্য কোনো কাজ করেনি। আর জয় বাংলা স্লোগান দেওয়া কোনো অপরাধ নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের এত উন্নয়ন করেছেন যে মানুষ অন্য কাউকে ভোট দেওয়াতে পারছে না। আমাদের রাজ্য থেকে বিয়াল্লিশটি আসনে জয়লাভ করে প্রধানমন্ত্রী হতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এমনিভাবেই গুজরাটে নরেন্দ্র মোদীকে সব আসন দিয়েছিল, ঠিক তেমনি পশ্চিমবঙ্গ তাই হতে চলেছে।
আমরা বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটাই পাবো। কেন লোক যে হারে ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, সেটা কল্পনার বাইরে। আর যেরকম যেভাবে গুজরাটিরা একবার দুই হাজার চোদ্দোতে অল গুজরাটিরা ভোট দিয়েছিল মোদিজিকে পঁচিশের মধ্যে পঁচিশ প্রধানমন্ত্রী হওয়ার জন্য দুশো চোদ্দো চোদ্দোটা দুশো চোদ্দোতে, আবার দুশো উনিশে মোদিজিকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য উনিশের পঁচিশের মধ্যে পঁচিশ দিয়েছিল। এবার পশ্চিম বাংলার লোক আমাদের বিয়াল্লিশে বিয়াল্লিশ দিবে মমতা ব্যানার্জিকে প্রাইম মিনিস্টার করার জন্য, যার জন্য এবার আমরা আশাবাদী বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা পাবো।
দাদা।